চট্টগ্রামের হাটহাজারীর সারিয়াত প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা আংশিক চট্টগ্রাম পর্ব শুরু হইয়ে।
আল্লাহ ন ফাইলে কোনো সময় জেফত করি হলে হতান মেডি আইনি মাইয়ে ফল পর্যন্ত আইনি আর টিয়া হয়েছে যে জেল্লা করে পারে টিয়া কে ন তোলে নিজে নিজে খুশি আইয়ের কাম করে দিই।
ইনশাল্লাহ এই যে এই আজ লক্ষ লক্ষ মানুষের সমাগম ইন হাটহাজারীর এবং চট্টগ্রাম লাই বিশাল এক ডায়মন্ড উপহার বলে মনে হয়, শুধু ইসলাম আল্লাহ বলি, ইসলামের পক্ষতুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আর প্রত্যেক মুসলমান ভাই ভাই অল বেল মিলিজুলি এই ধরনের হামিন আরা উৎসাহিত মানে আরো সহজ করি কামিয়াব করে চেষ্টা করি ইনশাল্লাহ। ইয়ে আর আশা কাম্য।
এই ইজতেমাত চট্টগ্রামের বিভিন্ন উপজেলার প্রত্যন্ত অঞ্চলতুন লক্ষ লক্ষ মুসল্লি অংশগ্রহণ করিয়ে। ইজতেমাত আগত মুসল্লি হল সার্বিক মেহমানদারি আর নির্বিঘ্নে সুন্দরভাবে সম্পন্ন করিবার লাই পর্যাপ্ত অজু গোসলের পানির ব্যবস্থা করা হইয়ে। অস্থায়ীভাবে নির্মাণ করা হইয়ে রাস্তা, ব্রিজ, কালভার্ট, নিরাপত্তার পাঁচ স্তর বিশিষ্ট বলয় তৈরি করা হইয়ে। জেলা প্রশাসন আর জেলা পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস, অস্থায়ী চিকিৎসা ক্যাম্প, অস্থায়ী বাজার সহ হাজার হাজার স্বেচ্ছাসেবক হাজগরের এই ইজতেমা ময়দানত।
আমাদের এখানে প্রায় পনেরোশো ফোর্স মোতায়েন আছে, পাশাপাশি এপিসি, ক্রাইম সিন ভ্যান, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ টাওয়ার আছে, তারপরে আমাদের bomb disposal unit, traffic পুলিশের জন্য আমাদের আলাদা ব্যবস্থা আছে। মোটামুটি পাঁচ স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে।
ইজতেমার দ্বিতীয় দিন শুক্রবার অনর হারণে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লি জুমার নামাজ আদায় করিয়ে ইজতেমা প্রাঙ্গণত।
আল্লাহর কাছে শুকর যে আর এন্ডে বিশ্ব ইজতেমা এন্ডে ইয়ান হাটহাজারী লেখান বিরাট সম্মানের ব্যবসা গৌরব, এবং আমি মনে করি ইয়ানোর যে সোয়াবর এখন অংশ ভাগিদার আরা ওই আর এই আশা করি এই আর আর এই ইজতেমান এই বছর ওই যার গই এবং ভবিষ্যতেও যেন এন্ডে হয় ইয়ান আল্লাহ আর ব্যাখ্যানে আশা করি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করে।
একত্রিশে ডিসেম্বর আখেরি মোনাজাতের মাধ্যমে হাটহাজারীর সারিয়াত বিশ্ব ইজতেমার চট্টগ্রাম পর্ব দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করে মোনাজাতের মাধ্যমে শেষ হব। Chowdhury Rasel, Cplus T V, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।